ইতিহাসে অনেক মিউজিক ব্যান্ডই রয়েছে যাদের ভোলা কখনোই সম্ভব নয়, যেমন the Beatles, pink Floyd বা ওয়ান ডাইরেকশন। তবে বর্তমান সময়ে এসে যদি বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে পপুলার ও বেস্ট মিউজিক ব্যান্ড কোনটি, তাহলে সবার মাথায় প্রথম যে নামটি আসবে সেটি অবশ্যই BTS. কারণ BTS kpop band হলেও তাদের পপুলারিটি পুরো বিশ্বে ছড়িয়ে গিয়েছে। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই রয়েছে BTS এর অসংখ্য ফ্যান ফলোয়ার। এমনকি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ফ্যান্ডম রয়েছে এই BTS এরই। কিন্তু তার পরিমাণ কত, অর্থাৎ বিশ্বে কত সংখ্যক BTS ফ্যান রয়েছে, এটা তো নিশ্চিত করে বলা যায় না। তবে একটি সমীকরণ অনুযায়ী বর্তমানে বিশ্বের BTS ফ্যান বা আর্মিদের সংখ্যা প্রায় নব্বই মিলিয়ন বা তার উপর নিচে হতে পারে। এবার প্রশ্ন এটা, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি BTS ফ্যান বা আর্মি রয়েছে? তো এই নিয়ে একটি তালিকা প্রকাশ করা হয়েছিল, যেখানে বিশ্বের শীর্ষ বিশটি দেশের নাম দেওয়া ছিল যে দেশগুলোতে BTS ফ্যানদের সংখ্যা সবচেয়ে বেশি। নম্বর বিশ কলম্বিয়া, নম্বর উনিশ চিলি, নম্বর আঠেরো ফ্রান্স, সতেরো নম্বরে তুর্কি, ষোলো ইউকে, পনেরো রাশিয়া, চোদ্দ নম্বরে ইন্ডিয়া, তেরো পেরু, বারো আর্জেন্টিনা, এগারো জাপান, দশ মেক্সিকো, নয় তাইওয়ান, আট ইউএসএ, সাত ব্রাজিল, ছয় মালয়েশিয়া, পাঁচ থাইল্যান্ড, চার ভিয়েতনাম, তিন ইন্দোনেশিয়া, দুই সাউথ কোরিয়া। এবং এই লিস্টের সর্বপ্রথম ও শীর্ষ অবস্থানে রয়েছে ফিলিপিন। তবে দুঃখজনকভাবে এই লিস্টে বাংলাদেশের নাম ছিল না, কিন্তু নিরাশ হবেন না, কারণ দুই হাজার একুশ সালে BTS এর একটি সং স্ট্রিমিং লিস্টে বাংলাদেশের স্থান ছিল চব্বিশতম। আমি আবারও বলছি, এটি শুধুমাত্র স্ট্রিমিং লিস্টে। তবে হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে যেভাবে BTS আর্মিদের সংখ্যা বেড়ে চলেছে, সেভাবে চলতে থাকলে খুব শীঘ্রই আমরা টপ টোয়েন্টিতে আসতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।